মন মাতানো খাবারের মধ্যে খাবারের তালিকায় যদি বলতে হয় তাহলে আমাদের খাসির কাচ্চিটা কেন আপনারা বাদ দিবেন? এই যে এটা হচ্ছে বাসমতি চাল, এটা হচ্ছে আলু ৭০ টাকা কেজি, এটা হচ্ছে খাসির গোস, দেখতেই পারছেন এখানে দুইটা না একটা আমি জানি না, যাই হোক পরে দেখবো না। আচ্ছা, এটার সাথে আছে ডিম, এটার মূল্য ২১০ টাকা। আচ্ছা, মন মাতানো যদি আরও কিছু মাতাতে চাই তাহলে সেখানে আরও আছে গরুর kacci. হ্যাঁ, আমাদের পারজোয়ার শাহী পোলাও ঘরের আলুর সাথে গরুর পিসের সাথে ১৭০ টাকায় পাচ্ছেন গরুর kacci. আচ্ছা, সরিষার তেলের বিরিয়ানির কথা কি আপনারা ভুলে গেছেন না ভুল করবেন? সরিষার তেলের বিরিয়ানিটাও কিন্তু আজকে আছে। ওই যে বিরিয়ানির সাথে কিন্তু এরকম একটা নলিও আমরা দেখতে পেরেছি। আচ্ছা, সরিষার তেলের বিরিয়ানিটা ১৩০ টাকা পাচ্ছেন পারজোয়ার শাহী পোলাও ঘর থেকে। আচ্ছা, বিরিয়ানির পরে আমরা যদি বলি সাদা পোলাওর কথা, যেটা আপনারা গরুর রেজালা দিয়েও খেতে পারবেন। এখন আসলে গরুর রেজালা, অথবা আপনারা যদি পরে আসেন তাহলে মুরগির রোস্ট, গরুর রেজালা, খাসির রেজালা সব কিছুর সাথে খাসি এই যে সাদা পোলাওটা খেতে পারবেন। সাদা পোলাওর পরে যদি আমরা কিছু বলতে যাই তাহলে আসবে আমাদের মুরগির রোস্ট, বিয়ে বাড়ির মুরগির রোস্ট এবং পারজোয়ার শাহী পোলাও ঘরের মুরগির রোস্ট। আরও আছে মুরগির লাকত। ওইদিকে রেজালা যেহেতু আজকে নাই, শেষ করে দিয়েছি। আমাদের টিকার কথা কিন্তু আপনারা ভুলবেন না, মাত্র ৩০ টাকায়। মিষ্টিমুখ করার জন্য আছে জর্দা, আছে ফিরনি, এবং সর্বশেষ খাবারটাকে হজম করার জন্য আছে আমাদের স্পেশাল পারজোয়ার শাহী পোলাও ঘরের বোরহানি। সব মিলিয়ে পারজোয়ার শাহী পোলাও ঘর। আর পারজোয়ার শাহী পোলাও ঘরে আসলে এখন বর্তমানে আসলে আপনারা পাবেন এই খাবারটা, বিয়েবাড়ির গরুর রেজালা।